আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা পুনরায় চালু কার্যকর জুলাই মাস থেকেই। এই জুলাই মাস থেকে মহার্ঘ ভাতা কার্যকরের নতুন গেজেট প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি, আন্দোলন ও প্রত্যাশার বাস্তব প্রতিফলন ঘটিয়ে আজ অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে বহুল আলোচিত গেজেট, যেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে আগের বিশেষ প্রণোদনা বাতিল করে পুনরায় মহার্ঘ ভাতা চালু করা হয়েছে। এই সিদ্ধান্ত কার্যকর হবে জুলাই মাস থেকেই, যার সুফল পাবেন দেশে প্রায় 15 লক্ষ সরকারি কর্মকর্তা ও কর্মচারী। নতুন এই বেতন কাঠামে 11 থেকে 20তম গ্রেডভুক্ত কর্মচারীরা প্রতি মাসে মহার্ঘ ভাতা হিসাবে ৬,৫০০ টাকা ও প্রথম থেকে দশম গ্রেডের সিনিয়র কর্মকর্তারা পাবেন ৪,৫০০ টাকা পর্যন্ত। নির্ধারিত সময় অনুযায়ী জুলাই মাসের বেতনের সঙ্গে এই ভাতা একত্রে প্রদান করা হবে এবং আগামী ৫ তারিখের মধ্যে তা সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ আজ এক আনুষ্ঠানিক বিবৃতিতে বলেন, বিশেষ প্রণোদনায় যে ব্যবস্থা নেওয়া হয়েছিল তা বাস্তবে সরকারি কর্মীদের স্বার্থ রক্ষা করতে পারেনি। বহুদিন ধরেই অসন্তোষ বিরাজ করছিল এবং মাঠ পর্যায়ে চাকরিজীবীরা যে অর্থনৈতিক চাপে ছিলেন তা বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতা পুনরায় চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও উল্লেখ করেন, এটি শুধু একটি ভাতা নয়, বরং এটি সরকারি কর্মীদের আত্মমর্যাদা ও সেবার মনোভাবকে সম্মান জানানোর একটি কার্যকর প্রয়াস। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখনো আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। বিশেষজ্ঞরা বলেছেন, সাম্প্রতিক বছরগুলোতে জীবনযাত্রার ব্যয় যেভাবে বেড়েছে, বিশেষ করে চাল, ডাল, তেল, গ্যাস, বিদ্যুৎ ও পরিবহনের খরচে লাগাম ছাড়া ঊর্ধ্বগতিতে সাধারণ কর্মচারীদের পক্ষে সীমিত আয়ে জীবন চালানো অত্যন্ত কঠিন হয়ে পড়েছিল। এমনকি অনেক ক্ষেত্রে পরিবারের চিকিৎসা, শিশুদের শিক্ষা কিংবা ভাড়া পরিশোধ করাই ছিল এক একটা মানসিক যুদ্ধের মতো। এমন পরিস্থিতিতে মহার্ঘ ভাতা এই পূর্ণ চালু সিদ্ধান্ত যেন এক নিঃশ্বাসের স্বস্তি এনে দিয়েছে লক্ষ লক্ষ পরিবারের মাঝে। অর্থনীতিবিদরা মনে করেন, এই সিদ্ধান্ত বাজারে নগদ অর্থের প্রবাহ বাড়বে, ফলে কর্মীদের কেনাকাটার ক্ষমতা বাড়বে এবং স্থানীয় অর্থনীতিতেও কিছুটা চাঙ্গা ফিরে আসবে। তবে শুধু বেতন ও ভাতা বাড়লে সমস্যা সমাধান হবে না, এই সত্য অনুধাবন করতে অনেক সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যেন সরকার বাজারের সকল কিছু নজরদারি করেন। কারণ অতীত অভিজ্ঞতা থেকে দেখা গেছে, সরকারি খাতে কোনো সুবিধা বা আর্থিক ঘোষণার সঙ্গে সঙ্গে কিছু অসাধু ব্যবসায়ী নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দেয়, যার প্রভাব পড়ে পুরো জনগণের উপর। বিশেষত যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের বেতন বৃদ্ধি পেলেও যারা বেসরকারি চাকরিজীবী আছেন এবং যারা কর্মঠ লোক আছেন, অন্য জায়গায় কাজ করে খান, তাদের ক্ষেত্রে এটি অনেকটা সুফল বয়ে আনবে না। ফলে এক শ্রেণীর জন্য সুখবর হলেও অন্য শ্রেণীর জন্য তা পরিণত হতে পারে নতুন দুর্ভোগ। এই প্রেক্ষাপটে বাজার মনিটরিং ব্যবস্থা জোরদার করা, গুদামজাত পণ্যের উপর কড়া নজর রাখা এবং অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার দাবি উঠেছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আমি আপনাদের কাছে আবারও বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, মহার্ঘ ভাতা পুনঃচালুর ফলে স্বাভাবিকভাবেই সরকারি রাজস্ব ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে এবং বাজেট সাময়িক চাপ সৃষ্টি হতে পারে। তবে সরকার মনে করছে, কর্মীদের উৎপাদনশীলতা, মনোবল ও সেবার মান বাড়লে সেটি মধ্য ও দীর্ঘ মেয়াদে দেশের উন্নয়নকে ত্বরান্বিত করবে। সরকারি কর্মীদের কর্ম উদ্দীপনা, দায়িত্ববোধ ও স্বচ্ছতা নিশ্চিতে এই ধরনের প্রণোদনামূলক নীতি কার্যকর ভূমিকা রাখতে পারে। অর্থ উপদেষ্টা আরও জানিয়েছেন, ভবিষ্যতে মহার্ঘ ভাতার কাঠামোকে আরও আধুনিক, স্বয়ংক্রিয় ও টেকসই করে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে, যাতে করে প্রতি বছর মূল্যস্ফীতির হার স্বয়ংক্রিয়ভাবে ভাতা হালনাগাদ হয় এবং আরও নতুন করে আন্দোলনের প্রয়োজন না পড়ে। এই লক্ষ্যে একটি বিশেষ টাস্ক ফোর্স গঠনের বিষয়ে আলোচনা হয়েছে, যেখানে অর্থনীতিবিদ, সরকারি প্রতিনিধি ও কর্মচারী সংগঠনের নেতারা একত্রে বসে একটি দীর্ঘমেয়াদী কাঠামোর রূপরেখা তৈরি করেছেন। তো ইতিমধ্যে এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।